নজর রাখবো এই মুহূর্তে খেলার সংবাদের দিকে। অবশ্য যে অভিযোগ উঠে আসছে শুরুতেই অগোছালো ভাবেই নাকি শেষ হচ্ছে ক্রীড়া অন্বেষণ প্রতিযোগিতা, এবং এই প্রতিযোগিতাকে ঘিরে রীতিমতো অভিযোগের পাহাড়, তারই মধ্যে চরম খামখেয়ালিপনার অভিযোগ তুললেন অভিভাবক মহল। ক্রীড়া দপ্তরের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন একই সঙ্গে বিভিন্ন জেলার অভিভাবকরা। কি রয়েছে আদতে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই যে খামখেয়ালিপনার অভিযোগটা তুলছেন আজকে অভিভাবক মহল, কি রয়েছে সেই অভিযোগে যদি একটু তুলে ধরো।
দেখো, নাম দেওয়া হয়েছে ক্রীড়া প্রতিভা অন্বেষণ, অর্থাৎ যেখানে অন্বেষণ করা হবে, কি অন্বেষণ? ক্রীড়া প্রতিভা। বড় ফলাও করে কিন্তু এই চার দিনের আসর শুরু করা হয়েছিল, কিন্তু সেখানে দেখা গেল শুরু থেকেই কিন্তু একটা ভাটার প্রকৃতি। কেন ভাটা? সেই জায়গায় দায়ীকে, এবং সেই চরম ভোগান্তির শিকার হতে হলো যারা অংশ নিয়েছে। সেখানে কিন্তু ম্যাচিউর কোনো ছেলে বা মেয়ে এবারের এই ক্রীড়া প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতায় কিন্তু অংশগ্রহণ করেনি। প্রি ম্যাচিউর, অর্থাৎ ধরা গেলে যেখানে অনূর্ধ্ব দশ এবং অনূর্ধ্ব চোদ্দ বিভাগের ছেলেদের এবং মেয়েদের যে চারটি ইভেন্ট নিয়ে শুরু করা হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো সরকারের কাছে বা ক্রীড়া দপ্তরের কাছে বা ক্রীড়া মন্ত্রকের কাছে এবং tripura স্পোর্টস পর্ষদের কাছেও কিন্তু সেই খবরটা ছিল যে ত্রিপুরা যে স্টুডেন্ট ফেডারেশন যে ধর্মঘট ডাক দিচ্ছে বা রাস্তা অবরোধ করবে, সেটা কিন্তু নতুন করে তারা করেনি, তারা আগে থেকে শুরু করেছে। এবং সেখানে যখন ক্রীড়া দপ্তর এবং ক্রীড়া পর্ষদ এবং ক্রীড়ামন্ত্রীর নেতৃত্বে যেখানে মহাকরণে বৈঠক হয়েছিল, বৈঠকে সাংবাদিক সম্মেলন করা হয়েছিল, তখনও কিন্তু প্রত্যেকের জানা ছিল যে সেখান থেকে যে একটা ধর্মঘট হচ্ছে স্টুডেন্ট ফেডারেশনের বা যারা আন্দোলন করছে যে ককবরক ভাষাকে সমান হরফের দাবি নিয়ে, কিন্তু সে জায়গায় কিন্তু তারা সে জিনিসটা অবজ্ঞা করেনি বা সেই জায়গায় তারা নিয়ে যেতে পারেনি, বা সেক্ষেত্রে ঘাটতি বা দুর্বলতা প্রতিবারই কিন্তু প্রতিফলিত হয়েছে। এবং এই প্রতিফলনের কারণেই কিন্তু সবচেয়ে নাজেহাল হতে হয়েছে বিভিন্ন মহকুমা থেকে যে সমস্ত ক্রীড়া প্রতিভাদের অন্বেষণ করা হয়েছিল এবং যারা রাজ্য রাজধানীতে এসে তারা নিজেদের সেই ক্রীড়া কৌশলী তুলে ধরবে, সেখানে যেমন খোখো রয়েছে, যেখানে ফুটবল রয়েছে, অ্যাথলেটিক্স রয়েছে। কিন্তু কি দেখলাম আজকে তিন দিনের যে একুশ বাইশ তেইশ যে তিন দিনের আসর, সেখানে কিন্তু আজকে একদিনে শেষ করতে হলো সেখানে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা। এবং সেই অ্যাথলেটিক্স প্রতিযোগিতা তো কিন্তু সেভাবে কিন্তু ছেলেমেয়েরা অংশগ্রহণ করেনি, কারণ ভয় ভীতির কারণে বেশিরভাগ ছাত্রছাত্রী বা তাদের অভিভাবকরা কিন্তু মাঝ রাস্তা থেকে যখন পথ অবরোধ ছিল, পথ অবরোধের কারণে তারা ফিরে গেছে। তাহলে সেটা কিসের ক্রীড়া প্রতিভা অন্বেষণ? যদি অন্বেষণে করতেই হয় তাহলে যেখানে ক্রীড়ামন্ত্রী বলেছেন যে পঁয়ত্রিশ হাজারের বেশি অংশ নিয়েছেন গ্রাম স্তর থেকে এবং সেখান থেকে গ্রাসরুট থেকে তুলে আনা হয়েছে, তাদেরকে রাজ্যভিত্তিক আসরে অংশগ্রহণ করবে এবং রাজ্যভিত্তিক আসর থেকে অংশগ্রহণ করে তাদের ট্যালেন্ট সার্চ করা হবে এবং তাদের সেই ট্যালেন্ট সার্চের যারা একে একে ভালো ফল করবে তাদের পরিসংখ্যান করা হবে, তাদের লিখে রাখা হবে এবং আগামী দিনে তাদেরকে যেন ভালো ট্রেনিং দেওয়া যায়। কিন্তু যেখানে দেখা গেল রাজ্য সরকারের সেই ঘাটতি, রাজ্য সরকারের ব্যর্থতা, রাজ্য সরকারের দুর্বলতা, এই দুর্বলতার কারণে কিন্তু একটা কামাই বাণিজ্যের পথ কিন্তু সবচেয়ে বেশি প্রশস্ত হলো। কারণ কামাই বাণিজ্য কেন বলা যাবে, যাদের কাছে দায়িত্ব দিল ছিল বা যারা কিন্তু সে বিষয়ে অবগত ছিল না, আর যার কারণে অবগত না থাকার কারণেই কিন্তু ছাত্রছাত্রীরা যে আশা প্রত্যাশা নিয়ে বা আগামী দিনের স্বপ্ন নিয়ে রাজধানীর বুকে আসার একটা স্বপ্ন দেখেছিল, সেখানে কিন্তু তাদের সেই স্বপ্ন চুরমার হয়ে গেল। এবং অন্যদিকে বলা যায় সে সেই ক্ষেত্রে তারা যখন এই রাজধানীতে এলো এবং যারা এলো না তারা যেরকম ভাবে কিন্তু নাজেহাল হয়েছে এবং সেখানে এসেও কিন্তু অগোছালো ভাব পরিলক্ষিত হয়েছে। এবং সেখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেখানে খোখো খেলা হয়েছে সেই মাঠকে শুধু জোড়া তাপ্তি তালি দিয়ে কিন্তু সেই মাঠ তৈরি করা হয়েছে। এবং তার পাশাপাশি শুধুমাত্র উমাকান্ত মাঠের যে অ্যাস্ট্রোটার্ফ রয়েছে সেখানেও কিন্তু এই গরমের মধ্যে জল দেওয়া হয়নি, যার কারণে এই যে শিশু সুলভ ছেলে ছেলেরা এবং মেয়েরা যারা এই ফুটবল খেলায় অংশ নিয়েছে এবং যারা এই খোখো খেলায় অংশ নিয়েছে তাদের কিন্তু সবচেয়ে বেশি অসুবিধে হয়েছে, ঝুঁকি নিয়ে তারা খেলেছে, তাদের জন্য কিন্তু যে শু বা গ্যাস ব্যবস্থা করার কথা সেটাও কিন্তু করেনি কর্তৃপক্ষ। এবং যার কারণে বলা যায় যে অভিভাবক মহলে সমালোচনা উঠেছে এবং সেখানে কিন্তু একটা অংশ বা একটা লেভি বা একটা যে বলা যায় যে অন্যরকম ভাবে কিভাবে পথে বা অন্য পথে পয়সা রোজগার করা যায় সেই ধান্দাতে কিন্তু তারা লেগেছিল, যার কারণে কামাই বাণিজ্যের এই পথটাই কিন্তু বলা যায়। সেক্ষেত্রে শিশু সুলভ বা তাদের উপর দাগ পড়েছে, তাদের উপর যে রেখাপাত হয়েছে তা কিন্তু আগামী দিনে কতটুকু ক্রীড়া প্রতিভা বা ক্রীড়া অন্বেষণ হবে সেটা কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মুখে। পাশাপাশি যে সমস্ত অভিভাবকরা মাঝপথে এসে দীর্ঘ সময় রেল লাইনে বা সড়ক পথের জন্য তারা নাজেহাল হয়েছেন বা তারা ফিরে গিয়েছেন, তাদের স্বপ্ন কিন্তু সেখানে চুরমার হয়েছে। যে আগামী দিনে সেই সমস্ত দিক দিয়ে বলা যায় যে রাজ্য সরকার, ক্রীড়া দপ্তর, ক্রীড়া দপ্তর এবং যারা দায়িত্ব থাকবেন এবং যাদেরকে নিয়ে এই সব দায়িত্ব আয়োজন করা হয় তাদের সেই বিষয়ে আগে অবগত করতে হবে প্রতিটি জেলা, প্রতিটি মহকুমাতে কিরকম পরিবেশ হয়েছে। কারণ ঢাক ঢোল পিটিয়ে প্রচারের আলো করে ফ্ল্যাগ ফেস্টুন দাঁড়িয়ে যদি করা হয় কিন্তু সেই ক্ষেত্রে আক্ষরিক অর্থে যে অনূর্ধ্ব দশ এবং অনূর্ধ্ব চোদ্দ খেলোয়াড়দের কোনো উন্নতি হলো না, শুধুমাত্র কামাই বাণিজ্য ছাড়া আর কিছু হলো না বলে কিন্তু এই অভিযোগ উঠে এসছে বিভিন্ন মহলে, অভিভাবক মহলে।
ধন্যবাদ বিপ্লব দা। আপনারা শুনলেন এবং চরম খামখেয়ালি পাড়ার অভিযোগ উঠে আসে তারই মধ্যে, যেখানে রাজ্যের ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে পাশাপাশি রাজ্যের ক্রীড়ামন্ত্রী তিনি বলেছেন যে পঁয়ত্রিশ হাজার যারা ছেলেমেয়েরা রয়েছে তারা অংশগ্রহণ করবে এই ক্রীড়া অন্বেষণ প্রতিযোগিতা, কিন্তু এবং পাশাপাশি তাদেরকে সেভাবে ট্রেনিং দেওয়া হবে, প্রশিক্ষণ দেওয়া হবে, কিন্তু সেখানে তা করা হয়নি, যার কারণে দপ্তরের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসে এবং পাশাপাশি সেখান থেকে বিভিন্ন মহল থেকে প্রশ্ন তুলতে শুরু করেছে। তবে কি কামাই বাণিজ্যের জন্যই এই ক্রীড়া অন্বেষণ প্রতিযোগিতা, তবে কি প্রতিভাকে তুলে ধরার জন্য তা ছিলই না, এরকম একাধিক অভিযোগ কিন্তু আজকে অভিভাবক মহল থেকে তুলে ধরা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।